কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য, কারণ বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশান দেব যে বেলপাহাড়িতে কম্পিটিশান এই বছর হবে কি না। অনেকেই দেখছি ভিডিওর মাধ্যমে অনেক রকম কথা বলছে, কম্পিটিশান বাদ দিয়ে যত রকম আলবাল ছাল কথা বলার থাকে সেগুলোই বলছে, কিন্তু কম্পিটিশান আদৌ হবে কি না কনফার্ম সেই কথাটা কিন্তু কেউ বলছে না। কেন বলছে না? তার কারণ ওদের কি দরকার? ভিউ দরকার, সাবস্ক্রাইবের দরকার, তাহলেই তো ইউটিউব মানিটা পাওয়া যাবে নাকি। আর আমার কিন্তু চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, অনেক বড় একটা সমস্যা হয়েছে, তার জন্য আমি মিথ্যা কথা বলে তোমাদের ভিউ নিয়ে আমার কিছু প্রফিট হবে না। তাই আজকে আমি যা বলবো একদম সত্যি কথা বলবো, একদম কারেক্ট ইনফরমেশান দেবো যে বেলপাহাড়িতে কম্পিটিশান হবে কি না। তো ধৈর্য ধরে বসো আর প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো সঠিক ইনফরমেশানটা পাওয়ার জন্য। বন্ধুরা, আগের বছর কিন্তু কম্পিটিশানটা হয়েছিল মনসা পূজাতে, আর এই বছর কিন্তু মনসা পূজাটা হচ্ছে কিন্তু 17 তারিখ, ইংরেজি 17 তারিখ। এই আজকে হচ্ছে 16 তারিখ, কালকে হচ্ছে 17 তারিখ। তাহলে তোমরা অনেক চ্যানেলে দেখেছো যে তারা কিন্তু বলছে বি মিউজিক আসবে, পাওয়ার মিউজিকের ডবল পপ বেস সেট আসবে, ঝাড়খণ্ড থেকে আসবে একটা সেট আপ, এইসব এইসব অনেক কিছু বলছে। এবং একটা বহুত বড় ইউটিউব চ্যানেল ভুল ইনফরমেশান দিয়ে মিসগাইড করছে সব, মানে সব অডিয়েন্সকে, যারা ডিজে ভালোবাসে, ডিজে যারা পছন্দ করে, ডিজেকে মনে মধ্যে রাখে, ডিজে কম্পিটিশান দেখতে যারা ভালোবাসে, সেই সব অডিয়েন্সকে মিসগাইড করছে এমন একটা ইউটিউব চ্যানেল যার এত সাবস্ক্রাইবার ভুল ইনফরমেশান দিচ্ছে সব অডিয়েন্সদেরকে। তো তাদের উদ্দেশ্যে যারা ভুল ইনফরমেশান দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে বেলপাহাড়ির ব্যাপারে, তাদেরকে আমি একটা কথাই বলবো, আগে তোমরা সঠিক ইনফরমেশানটাকে কালেক্ট করো, তারপরে আপডেটটা দেবে। এক মিথ্যে কথা বলে সাবস্ক্রাইবার আর কতকগুলো ভিউ দরকার তোমাদের টাকার জন্য, তার জন্য তোমরা মিসগাইড করবে, মিসলিড করবে। তো আমি একটা কথা বলছি তোমাদেরকে, তোমরা যতগুলো সেট আপের নাম শুনেছি যে বেলপাহাড়ি কম্পিটিশানে আসছে, যেমন পাওয়ার মিউজিকের দুটো পপবেস সেট আপ, তারপরে বি মিউজিক, গোস্বামী, Barman Music, তারপর ঝাড়খণ্ড থেকে কোন একটা সেট আপ জয় ভোলে বা শশী, এই সেট আপগুলোর মধ্যে শুনেছো তোমরা যে কোনো একটা সেট আপ আসবে। তো তোমাদেরকে বলবো না গাইজ, এইসব সেট আপগুলোকে কথা বলে রেখেছে কমিটি, এখনও কিন্তু কনফার্ম নেই। মানে কথা বলে রেখেছে যে আমরা যদি থানা থেকে কাগজটা পাই তাহলে কিন্তু ওদেরকে দেখাতে হবে যে হ্যাঁ আমরা থানা থেকে পেয়েছি, আমাদের থানা থেকে পারমিশন দিয়েছে। সে কাগজটা যতক্ষণ না সেট আপের মালিকগুলো পাচ্ছে ততক্ষণ না কিন্তু কম্পিটিশান হবে না, মানে তারা কিন্তু যাবে না বেলপাহাড়িতে। আর আমি কিন্তু 100% শিওর, 100% বলতে একদম 110% শিওর এই বছর কিন্তু বেলপাহাড়িতে কম্পিটিশান হবে না।
ঠিক আছে, রাইট ইনফরমেশান আমি দিচ্ছি তোমাদেরকে। আর যদি আমার কথাটা ভুল প্রমাণ হয় তাহলে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো যে হ্যাঁ কম্পিটিশান হচ্ছে। আর লাস্ট মুহূর্তে যদি পারমিশন পাই তো আমি অবশ্যই ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে দেবো কমিউনিটি পোস্টের মাধ্যমে, যে সাথে সাথে যে হ্যাঁ পারমিশন পেয়ে গেছে, সব সেট আপ ঢুকবে। তো সেট আপ তো ঢোকার ডেট হচ্ছে আজকে, তো রাতের মধ্যে যদি পুলিশ প্রশাসনের কাছ থেকে সেই পারমিশন কাগজটা পায় তো আমি অবশ্যই কমিউনিটি পোস্টের মধ্যে সেই জিনিসটা তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে বলো ফটাফট সাবস্ক্রাইবটা করে রাখো আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করো যারা কিন্তু মিসগাইড করছে সোশ্যাল মিডিয়ার যে বেলপাহাড়িতে কম্পিটিশানে এইসব সেট আপ আসছে, এইসব এসব আসছে। তো তাদেরকে আমি বললে কি সেট আপগুলো কথা বলে রেখেছে, কিন্তু যতক্ষণ না পারমিশন কাগজটা থানা থেকে পাচ্ছে ততক্ষণ না কিন্তু কম্পিটিশান এই বছর হবে না, রোড শো কিছুই হবে না, ঠিক আছে। আর কম্পিটিশান হোক বা না হোক যাই হোক, অবশ্যই কিন্তু আমি কালকে বেলপাহাড়ি যাবো। আর যদি ছোটো সেট আপও রোড শো করে সেই জিনিসটা তোমার সামনে তুলে ধরবো অবশ্যই। তো তোমরা বুঝতেই পারছো আগের বছর কিন্তু অনেকেই যেতে পারেনি বেলপাহাড়ির কম্পিটিশান দেখতে, আর আগের বছর সেরা কম্পিটিশান হয়েছিল, খুব ভালো কম্পিটিশান হয়েছিল। তো এই বছর অনেকেই এক্সাইটেড আছে যাওয়ার জন্য, তো তাদের স্বপ্নটা অলরেডি ভেঙে গেছে। আর যাই হোক, যদি কালকে ছোটো সেট আপও রোড শো করে তাহলে অবশ্যই যাব মনের শান্তির জন্য। তো রাইট ইনফরমেশানটা তোমরা আমার চ্যানেল থেকেই পাবে, সমস্ত কিছু রাইট ইনফরমেশানটা তোমরা আমার চ্যানেল থেকেই পাবে, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার তোমরা। আর তোমাদেরকে আমি মিথ্যা কথা কোনোদিনই বলবো না, যেটা সঠিক ইনফরমেশান সেটাই কিন্তু সবসময় কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা পাবে, আর সবসময় সঠিক ইনফরমেশানটা কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করব। তো আর কিন্তু ভিডিওটা লম্বা করবো না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত এই রইলো। চলো বন্ধুরা, দেখা হবে তোমার সাথে পরে আরও। ওকে ভাই, টাটা।